গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল দেখো গাছে একটা পাঁচ পাপড়ি পদ্ম ফুটেছে, কি ভালো লাগছে না? এটাই কিন্তু কিছুক্ষণ পরে আবার বেলা বাড়লে মানে পিঙ্ক কালারের হয়ে যাবে। তো দেখো মা এদিকে ফুল তুলে নিয়েছে, অনেকগুলো ফুল পেয়েছে। আর ওদিকে সাদা জবার কড়িও কিন্তু পেয়েছে, সাদা জবাগুলো পরে ফুটবে। আর আজকে আমি একটা কাণ্ড ঘটিয়েছি, যেটা হলো এই যে নারকেলটা ছুলতে গিয়ে মা বলেছিল, মানে আমার শাশুড়ি মা বলেছিল এরকমভাবে পুড়িয়ে নিলে নাকি পুরোটা গোটা উঠে যায়। তারপর গোটা উঠবে কি, আমার তো কাজের আরও ব্যারাম হয়ে গেল। আমি তো প্রথমেই এইভাবে তুলতে চেয়েছিলাম, মা বললো একটু পুড়িয়ে নে তাহলে দেখবি পুরোটা উঠে যাবে, ফোনে নাকি দেখেছে। যাই হোক, করতে গিয়ে আমার আরও বেশি কাজ বাড়লো, গরম হয়ে গিয়ে নিচটা পুড়ে গিয়ে ভালো করে আবার ধুয়ে সেই ওইভাবেই আমাকে কাটতে হলো। তো একটু করবো আজকে নারকেল দিয়ে চিংড়ি মাছ, আর এদিকে একটু তেল বেগুন করছিলাম মাছের তেল দিয়ে, আর এই যে নারকেল চিংড়িটা করব। তো যে তেল বেগুন তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো একটু আলু দিয়ে বেগুন দিয়ে আর মাছের তেল দিয়ে করছিলাম। এটা কেবল আমি একাই খাবো, আর বাড়ির কেউ খাবে না। আর মানে সবার জন্য হবে হচ্ছে মাছের তেলের বড়া। তো দেখো এদিকে তেল বেগুনটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। বহুদিন খাইনি, তাই বাবা তেল এনেছিল বলে ভাবলাম এখান থেকে একটু তেল নিয়ে একটু আমার জন্য তেল বেগুন করি। আর একটুখানি দেখো পিসিদের দেবো বলে বেড়ে রেখেছি। আর এদিকে আমার শাশুড়ি মা কিন্তু মাছের তেলের বড়া করবে বলে এদিকে কিন্তু মেখে টেখে রেখে দিয়েছে, মাছের তেলের বড়াও হবে। আর তেল বেগুনটা কিন্তু আমি একাই খাবো। যাই হোক, তো কেউই খেতে চায় না সেই কারণে। আর এদিকে তারপরে আমি করে নিচ্ছিলাম নারকেল দিয়ে চিংড়ি মাছটা। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা কিন্তু চিংড়ি মাছের মালাইকারি না বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি অন্যরকম পদ্ধতিতে করতে হয়, আর এই পদ্ধতিটা কিন্তু একদমই আলাদা রকম। তো মালাইকারির স্টাইলে করা না হলেও খেতে কিন্তু অনেকটাই ওরকমই লাগে, খেতে আরও বেশি টেস্টি লাগে। যাই হোক, তো দেখো রেডি হয়ে গেছে আমার। তারপরে রান্নাবান্না সেরে কাজকর্ম সেরে এদিকে আমি বসে গেছিলাম আমার গাছগুলো নিয়ে, মানে জানালাতে যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো নিয়ে। মানে যখন রান্নাবান্না হয়ে যায় তারপরে আর কি আকাম কি করব বুঝে পাই না, মানে কাম তো নাই আর আকাম তো করতে হবে না, তো তাই জন্য আকাম নিয়ে বসে গেছি। এদিকে সেই যে গাছগুলো দু একটা ছিল সেগুলো তুলে ফেললাম, কারণ ওই ফুলের আর কি সময়টা এখন চলে গেছে, ওই ফুলগুলো আর হবে না। তাই ওই ফুলের গাছটা তুলে এখানে একটা পিটুলিয়া গাছ লাগাচ্ছিলাম। তো দেখো এদিকে সব মাটি ফাটি দিয়ে সব দিয়ে একটা পিটুলিয়া গাছ নিয়ে এসেছি, আর একটা নিয়ে আসা হয়েছে চন্দ্রমল্লিকা। তো এই যে টাইম ফুলের গাছটা দেখছো, টাইম ফুলের গাছটাও তুলে ফেলবো, ওটা তুলে ওই চন্দ্রমল্লিকাটা লাগাবো। তার আগে পিটুলিয়াটা লাগিয়ে নিচ্ছিলাম, এগুলো কিন্তু জানালাতেই রাখবো। তো যাই হোক, তো দেখো দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের গাছ লাগাতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, তবে খুব একটা বেশি টেক কেয়ার করতে পারি না, কারণ কোন গাছে কী দিলে ভালো হয় অতটা ঠিক মতো আমি জানি না। যাই হোক, এদিকে দেখো এই টাইম ফুলেরগুলোও তুলে নিচ্ছিলাম। এটা থেকে এবার মাটিগুলো হচ্ছে সব খুঁড়ে নেব, কেননা মাটিগুলো একদম জল দিতে দিতে না পুরো জমাট বেঁধে গেছে, সেই কারণে। এবার এই টবটার মধ্যে চন্দ্রমল্লিকাটা লাগিয়ে নেব। তো যাই হোক, আজকের একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এদিকে কিন্তু আমার গাছগুলো লাগানো হয়ে গেছে, তো আর এগুলো তো লাগানো ছিলই বাকিগুলো, আর এই দুটো গাছ পাল্টালাম কেননা ওই গাছের ফুলগুলো আর এখন আর হবে না। তো এদিকে পিটুলিয়া আর হচ্ছে গিয়ে ওটা লাগিয়ে নিলাম। তো যাই হোক, তো দেখো এদিকে আমার কিন্তু পুরো সব কমপ্লিট। আর আমার মানি প্ল্যান্টটা কতটা বড় হয়ে গেছে, দেখতেও বেশ ভালো লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর কালকে আছে সানডে, সানডে স্পেশাল একটা দারুণ ভ্লগ আসছে, তোমরা অপেক্ষায় থেকো। ভালো থেকো, সুস্থ।